এবছর কিনতেছে আপনার কত করে? 2450 টাকা, 2350 টাকা, সব দিন দাম বাড়ছে। আপনারা তো বলবেন যে আপনার দাম বাড়া নাই।
খেজুরের দাম বেশি কই, গত বছরের তুলনায় তেমন তো বেশি না, কাস্টমার তো হয়তো কিছু বলবে।
দাম বেশি না, দাম গত বছর থেকে 500 টাকার দর কম।
5 দিনের মধ্যে ট্যাক্স বাড়তে পারে, সরকার করেছে কয় তারিখ?
পবিত্র রমজানে ইফতারের প্রধান অনুষঙ্গ খেজুর, অথচ এই খেজুর ঘিরেই এখন অস্থির চট্টগ্রামের সবচেয়ে বড় পাইকারি বাজার ফলমন্ডি। বস্তায় বস্তায় খেজুর আসলেও দাম যেন কমছে না, উল্টো বাড়ছে প্রতিদিন। এই অস্থিরতার পেছনে খুচরা ব্যবসায়ীরা সরাসরি আঙ্গুল তুলছেন সিন্ডিকেটের দিকে। ফলমন্ডির খুচরা ব্যবসায়ীরা ক্ষুব্ধ, তারা বলছেন সব দিকেই সিন্ডিকেট। আড়তদাররা বলে দাম বাড়েনি, কিন্তু আমরা কিনতে গেলেই বাড়তি দাম গুনতে হচ্ছে। অন্যদিকে সাধারণ ক্রেতাদের অবস্থাও শোচনীয়। বাজারে আসা এক ক্রেতা হতাশ নিয়ে বলেন, বস্তায় বস্তায় খেজুর আসছে ঠিকই, কিন্তু আমাদের কপালে জুটছে না।
এবার খেজুরের দাম অনেক বেশি। এটা আমরা জানি না, আমরা তো ক্রেতা কিনতে আসছি, কিন্তু যে পরিমাণ দাম, এটা আমরা যে কিনে নি মানুষের কাছে দিমু, মানুষ নিবে না তো এত দাম দিয়ে। এলে গতবার অনেক কম ছিল, এবার তার চেয়ে অনেক দাম বেশি। এটা সরকারকে এটা দেখা দরকার যে সাধারণ মানুষের নাগালের বাইরে এবার খেজুরের দাম।
আমরা বিক্রি করবো এই দামে নিয়ে বিক্রি করা যাবে না। তো ঘুরতেছি, মানে বুঝাতে ইয়া করতে পারতেছি না, ঠিক করতে দাম ঠিক করতে পারতেছি না, দাম বেশি, অনেক বেশি দাম। তো আমরা দেখি কম দামে নেওয়ার জন্য চেষ্টা করি, কিন্তু কম দামও তো পাচ্ছি না। এখানে সব খেজুর নিম্নমানের খেজুরও 400 টাকার কমে নেই, এখানে 400 450 টাকা দাম।
একদিকে বাজারে সবচেয়ে বেশি চলে ইরাকি জাহেদি বা বস্তা খেজুর, যা সাধারণ মানুষের ভরসা, অথচ এর দামও এখন চড়া। এছাড়া মাঝারি মানের দাবাস, মিষ্টি স্বাদের সুক্কারি ও ঔষধি গুণসম্পন্ন আজোয়া খেজুরের দামও সাধারণ নাগালের বাহিরে চলে গেছে।
গেলে বছর জায়েদি খেজুর নিছি আমরা 1650 1700 টাকা। এবছর আপনার জায়েদি খেজুর বলতেছে যে আপনার 2400 টাকা।
এক এক জায়গায় তো এক এক রকম, কোনো জায়গায় মানে কোয়ালিটি মেনটেন করে নিতে হয় আর কি। কোথাও ফাটা খেজুর তেলওয়ালা থাকে, বেছে দেখে শুনে নিতে হয়, না হলে তো খারাপ করবে। অনেক সময় দেখা যায় যে উপরে ভালো পরে ভিতরে খারাপ করে। এখন ওনারা বলতেছে ওনাদেরটা উপরে নিচে দেখে নিতে পারবো, অ্যান্ড যদি খারাপ হয় তখন চেঞ্জ করে ওনারা মাল ফেরত নিবে বলছে। অনেক জায়গায় দেখা যায় যে উপরে একদম এই যে এই খেজুরটা যেভাবে দেখা যাচ্ছে বাকিগুলো কিন্তু এমন না, অনেক জায়গায় দেখা যায় উপরে একরকম ভিতরে একরকম, এমনই থাকে, দেখে শুনে বুঝে নিতে হয়। দাম তুলনামূলক একটু বাড়ছে।
দাম দেখো সব কিছু নাগালের বাইরে, যেহেতু নতুন সরকার বসছে, এটা নিয়ে নতুন করে আবার রিচার্জ করবে, তারপরে গিয়ে একটা নির্ধারিত দাম হবে, তারপরে বোঝা যাবে যে কেমন চলতেছে। এখন তো সব কিছু সিন্ডিকেটের হাতে, এখন তো সব কিছু আগে যেমন ছিল তার থেকে 200-300 টাকা করে বাড়তি।
আমাদের দেশে রমজান আসলে জিনিসপত্রের দাম বেড়ে যায়, এটা নিয়ন্ত্রণ করতে পারে না প্রশাসন এবং সরকারের যারা মন্ত্রী এমপি আছে তারা, বাইরের দেশে তো এগুলো হয় না, রমজান আসলে বাইরের দেশে আরো সস্তা করে দেয়।
যদিও বড় ব্যবসায়ীরা বলছেন সরবরাহ স্বাভাবিক, সব দিকে ঠিকই আছে।
দাম বেশি না, দাম গত বছর থেকে 500 টাকার দর কম, 500 টাকা প্রত্যেক কার্টনে 500 টাকা কম। ওটা যাতে একটা জিনিস দাম বাড়ছে, 300 টাকা 400 টাকা বাড়ছে, আর কোনো জিনিসের দাম বাড়ে না। গত বছর তো অনেক কম। কাস্টমার তো বলবে, কাস্টমার 1 টাকা হলেও দাম বাড়ছে, 2 টাকা হলেও দাম বাড়ছে, এটা কথা বলতে লাগে।
খেজুরের দাম বেশি কই, গত বছরের তুলনায় তেমন তো বেশি না। কাস্টমার তো হয়তো কিছু বলবে। A B C তিন ক্যাটাগরির মাল আছে, বিভিন্ন দামের মাল আছে, বিভিন্ন দাম আছে, এক তো মিল পাইতে না। এখন খেজুর মনে করো জাহিদি 2200 টাকা 2300 টাকা বেচতেছে, এটা কিনে পড়তেছে 200 টাকা এবং 230 টাকা। তো কাস্টমারে যদি বলো 600 টাকা, এটা কি হবে নাকি? এখানে বাজার যাচাই করবেন, এখানে খুচরা দোকানদারের মিলে আছে না এটা দেখবেন আপনারা, আর কার্টনটা দেখবেন আর ওই যাচাই করে নেবেন ওইভাবে।
কিন্তু বাস্তবে খুচরা পর্যায়ে খেজুরের কেজি প্রতি 50 থেকে 200 টাকা পর্যন্ত বেড়ে গেছে। বস্তায় বস্তায় আমদানি করা সাধারণ মানের খেজুরের দামও এখন 200 টাকা ছাড়িয়েছে। কৃত্রিম সংকট দেখিয়ে এই সিন্ডিকেট সাধারণ মানুষের পকেট কাটছে বলে অভিযোগ উঠছে।
এই বছর কিনতেছে আপনার কত করে? 2450 টাকা, 2350 টাকা। সব দিন দাম বাড়ছে, আপনারা তো বলবেন যে আপনার দাম বাড়া নাই, সব দিন কম দিনই দাম কমছে। বললে মার্কেটে আসলে বললে এটা ব্যাপারে দাম বাড়তি ভাইয়া, এখন আসছে নতুন মাল আসছে, সেটাই বলেন আমরা কোন দিন দাম বাড়ে না। আপনারা সিন্ডিকেট কীভাবে হচ্ছে সেটা আমরা জানি না। ওরা বলে দাম বাড়ি গেছে, সেটাই বলে আমাদের। 5 দিনের মধ্যে কেমন হলো সরকার ট্যাক্স বাড়াইলো? 5 দিনের মধ্যে ট্যাক্স বাড়তে পারে, সরকার করেছে কয় তারিখ? 2 দিন হচ্ছে, কিসের জন্য ট্যাক্স বাড়বে? মালকে আজকে আসে নাকি মাল? এটা আরো 6 মাস আগে আসছে।
রমজানের সংযম আর ত্যাগের মাসে এই অশুভ সিন্ডিকেট কি আদৌ ভাঙবে, নাকি সাধারণের ইফতার হবে ফলহীন আর বিষাদময়? রমজানে প্রশাসনের কঠোর হস্তক্ষেপই এখন সাধারণ মানুষের একমাত্র দাবি। Nurafrin Poppy, 24 TV, Chattogram.